আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার ছেলে আজকে টোল দিতেছে, টোল দিতেছে, টোল এই যে দাউদকান্দি ব্রিজের টোল দিচ্ছে। টোল দিয়ে এখানে 65 টাকা প্রাইভেট কারের টোল, টোল দিয়ে আমার ছেলে গাড়ি চালাইতেছে। তার আম্মু তার সাথে আছে। তার আম্মু মানে সব কিছু দিক নির্দেশনা দিচ্ছে গাড়ি কেমনে চালাবে ছেলেকে। তো এইভাবে রায়হানে টোল দিয়ে এখন এই দাউদকান্দি ব্রিজের উপরে উঠতেছে, ব্রিজ পার হবে এখন। ব্রিজটা 80 কিলোমিটার স্পিডের উপরে চালানো যাবে না রায়হান, কারণ স্পিড ক্যামেরা দিলে তুমি 2500 টাকা জরিমানা দিতে হবে। তো জরিমানা গণার থেকে 80 কিলোমিটার স্পিডে গাড়ি চালানো সবচেয়ে বেটার। মানুষ স্পিডে চালাক, যে যত স্পিডে চালাক, তুমি বেশি স্পিডে চালানোর কোনো প্রয়োজন নাই। তোমার কিলোমিটারের গতি থাকবে 80, 80-র বেশি থাকবে না, প্রয়োজন হলে 80-র নিচে থাকবে, ঠিক আছে? তো তুমি তোমার মতো করে গাড়ি চালাইবা, গাড়িটা তুমি শিখছো। কেমন লাগতেছে রায়হান তোমার কাছে? হ্যাঁ, ভালো লাগতেছে? আচ্ছা, সামনে ট্রাক আছে, একটু ওইভাবে যাইতে হবে, 80-র উপরে না। হ্যাঁ, আমি বারবার বলি 80-র উপরে না। 80-র উপরে চালাইলে হাইওয়ে নীতিমালা অনুযায়ী তোমাকে 2500 টাকা মামলা করে দিবে। তো সুতরাং 80-র উপরে চালানোর কোনো প্রয়োজন নাই, 80 থেকে কম চালাইবা, নিরাপদে চালাবা। তুমি নিরাপদে চালাইলে আরেকজন নিরাপদে থাকবে। এই কারণে তোমার নিরাপদে চালানটাই তোমার জন্য বেটার। তো এই হলো দাউদকান্দি ব্রিজ অতিক্রম করতেছি। অন্য বাসও রায়হানকে ওভারটেক করে চলে যাচ্ছে। তো আমরা যেহেতু 80 চালাইতেছি, এই কারণে আমরা ওভারটেক করতেছি না। তো রায়হানে সুন্দরভাবে 80-র নিচে গাড়ি চালাইতেছে। সামনেই পুলিশ চেক ক্যামেরা সবসময় থাকে, পুরো হাইওয়ে রোডে 80-র নিচে থাকতে হবে। তো 80-র নিচে থাকলে আস্তে আস্তে 80-র নিচে থাকতে হবে, এর উপরে তো যাওয়া যাবে না। সব সময় স্পিড কমে দিয়ে গাড়ি চালাইতে হইব, এটা সব সময় মানতে হবে, আইন মানতে হবে। সরকারের যে আইন আছে, রুল মাফিক, রুটিন মাফিক গাড়ি চালাইতে হবে। তো সবসময় 80-র নিচে থাকবা। হাইওয়ে রোড, বাংলাদেশের সকল হাইওয়ে রোডে 80 কিলোমিটার নিচে গাড়ি চালাইতে হবে, সব সময় এটা মাথায় রাখতে হবে। এই হাইওয়ে রোডে ক্যামেরা ইয়া থেকে সুন্দরভাবে চালাইতে হবে। তো ঠিক আছে, ইনশাআল্লাহ রায়হানের গাড়ি চালানো মাশাআল্লাহ ঠিক আছে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।